কথার তীর, তোমার ভাষায় প্রেম থাকে না থাকে ঘৃণার ভিড়। কেমন ভালো মানুষ তুমি, তোমার মুখের ভাষাই তো তার প্রমাণ।
ভালো যে জন তার কিছু না থাকুক তবু ঠিক থাকে তার জবান। ভালো যে জন তার কিছু না থাকুক তবু ঠিক থাকে তার জবান।
তুমি তো খোঁচা বিদ্বেষে আর মিথ্যাচারের নেশায়, রোজ রোজ কত মন ভেঙে দাও মন্দ বুলি ভাষায়। তুমি তো খোঁচা বিদ্বেষে আর মিথ্যাচারের নেশায়, রোজ রোজ কত মন ভেঙে দাও মন্দ বুলি ভাষায়। যেমন মানুষ তেমন ভাষা, মন্দ ভালোর তফাৎ করে বয়ান।
ভালো যে জন তার কিছু না থাকুক তবু।